সময় সাইডে গ্রাফটিং করব, কারণ ক্যাম্বিয়াম লেয়ারে খুব দ্রুত কাঁঠালের জোড়ানে। আমি আবারও বলতেছি, কাঁঠাল অবশ্যই সাইডে একেবারে চামড়ার দিকে গ্রাফটিং করব, তাহলে সফলতার হার অনেকাংশে বৃদ্ধি পাবে। আর কাঁঠাল গ্রাফটিংয়ের উত্তম সময় হচ্ছে শীতের শেষে, ফেব্রুয়ারি মার্চ, এই 2 মাস বাংলাদেশে কাঁঠাল কলমের একেবারে উপযুক্ত সময়। বছরে অন্যান্য সময় হবে, তবে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে আর গোড়ায় নিয়মিত পানি দিতে হবে। কলমের পরে যেই পলিথিনগুলো টানলে বাড়ে, 0.1 পলিথিন দ্বারা টাইট করে বেঁধে দিতে হবে। আর অতিরিক্ত পলিথিন কাঁঠালে পেঁচানো যাবে না, এতে করে ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে, যেই কারণে সায়ন শুকিয়ে যেতে পারে। আর গ্রাফটিংয়ের পরে অবশ্যই আমরা ক্যাপ দিব। কাঁঠাল কিন্তু অবশ্যই ক্যাপ ব্যবহার করতেই হবে, ক্যাপ না ব্যবহার করলে সেখানে সফলতার হার অনেকাংশে কমে যাবে। প্রচুর আলো বাতাস পায় এমন ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। 25 থেকে 30 দিনের মধ্যে সেখান থেকে নতুন কুড়ি বেরোবে, তারপরে ক্যাপ।